সময় এখন 10:10। আজ বিশ্বকর্মা পুজো, 17/9/2025। আমরা চলেছি শরতের কাশ দেখতে। কামালগাজি ব্রিজ। বহুদিন পর আজকে আমরা বেরোলাম। আমাদের সেই দলমা ট্যুরের পর আজকে আবার আমরা একটু সময় পেয়ে বেরিয়েছি। যাবো যাবো অনেকদিন ধরেই ভাবছি, দেখা যাক। গড়িয়া ঢালাই ব্রিজ। কলকাতার সবচেয়ে কাছে যেখানে দিগন্ত বিস্তৃত কাশ আছে সেটা হচ্ছে সিঙ্গুর, যেখানে আমরা সবাই জানি যে টাটাদের যে কারখানাটা হচ্ছিল সেটা বন্ধ হয়ে যায়, সেখানেই আছে। আর একটা আছে, সেটা হচ্ছে পাল্লা রোডে। পাল্লা রোডেরটা একদম দামোদর নদীর ওপরে, নদী পার করে ওপারে যেতে হয়। এপারেও আছে, তো ওপারে বেশি। আজ আমরা যাচ্ছি সিঙ্গুর। প্রায় বছরই আমরা কাজ দেখতে ওখানেই যাই, আজও আমরা সেখানেই যাচ্ছি। আজকে সিভিকেরাই কাজ চালাচ্ছে, পুলিশদের ছুটি।
সিঙ্গুর যাওয়ার রাস্তা মোটামুটি আমরা সবাই জানি। যারা দক্ষিণ কলকাতায় থাকেন তাদের সেকেন্ড হুগলি ব্রিজ ধরে সাঁতরাগাছি দিয়ে কোনা এক্সপ্রেসওয়ের যে ফ্লাইওভার কানেক্টিং, সেটা দিয়ে ডান দিকে যেতে হবে। আর যারা উত্তর কলকাতা দিয়ে ঢুকবেন তাদের নিবেদিতা সেতু বা বালি ব্রিজ ধরে ডানকুনি হয়ে যেতে হবে। একইভাবে পাল্লা রোডের কথা যেটা বললাম সেটাও তাই। পাল্লা রোড যেটা, সেটা হচ্ছে আপনার পালসি টোল প্লাজা। পালসি টোল প্লাজার জাস্ট ক্রস করে 50 থেকে 60 মিটার গেলে দেখবেন বাঁ দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে। জাস্ট পালসি টোল প্লাজা ক্রস করতে হবে, আর তারপরেই একটা বাঁ দিকে রোড আছে, রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে গেলে ওখান থেকে মনে হয় 4 কিলোমিটার, যতটুকু মাথায় আছে। সেখানে গেলেও দিগন্ত বিস্তৃত কাশ দেখা যাবে। আমরা এখন আছি অভিষিক্তাতে। ফোন গরম হয়ে যাচ্ছে, তাই কাট করতে হবে।
হবে গেল, বাড়ি থেকে স্টার্ট করলে আবার এখানে এসে শেষ হয়ে গেল, তাহলে তো হবে না না। মিজোরামে যাব আমরা বাই ট্রেন, ফার্স্ট টাইম।
তারপরে ইয়েতে গেলাম, কি বলে, ধানবাদ গেলাম, তারপরে মহারাষ্ট্রে গেলাম।
ধানবাদ মহারাষ্ট্র থেকে ফিরে এসেই তো
নো, মহারাষ্ট্র থেকে ফিরে এসে আমরা হায়দ্রাবাদ থেকে ফিরে এসেছি।
হায়দ্রাবাদ থেকে ফিরে এসে,
হায়দ্রাবাদ থেকে ফিরে এসেই আবার চেঞ্জ করা হয়েছে। তারপরে যে ট্যুরগুলো হয়েছে সব এগিয়ে ভুলে যাও কি করে গো, ফিরে এসে
আমার তো মনে হচ্ছে মহারাষ্ট্র থেকে ফিরে এসেছে।
না।
না রে বাবা,
তাও ঠিক, ও যদি ওই ডান দিক দিয়ে একটা উঠছে, ওই জন্য হয়তো আমরা এখনো ব্রিজের সামনে উঠবো,
এনিওয়েজ, বিদ্যাসাগর সেতু।
ফেটেও যাচ্ছে না হয়, কিন্তু আমাদের ঘরে থাকলে ফেটে যাবে।
ঘরে থাকলে
খারাপ হয়ে গেছে গো বাইকটা।
বাইক খাওয়া দাওয়া করার মতো অবস্থা খারাপ। গাড়ি নিয়ে কোনো কথাই নেই, গাড়ি যেতে পারে।
দাঁড়িয়ে আছে ওদের লোক মনে হয় ওইখানে ওই গাড়িটাকে হেল্প করছে, নাহলে এখানে কোত্থেকে লোক আসবে বলো তো? এই যে কি সমস্যা, কতটা রাস্তা ঠেলে ওপারে
তুমি ভিডিও করছো?
হ্যাঁ, আমার মেমোরি ফুল হয়ে গেছে।
করো করো। দ্বিতীয় হুগলি ব্রিজ, পাশ দিয়ে গঙ্গা বইছে।
Not enough space.
VIP গাড়ি।
বাঁদিকটা তোল, বাঁদিকটা।
দেখা যাচ্ছে না ব্রিজের জন্য।
ও বাবা, এ তো আবার নিচ থেকে তোলা, আমি ভাবি যে উপরে তোলা।
তুমি তো ওই ইয়েটা আনতে পারো আজকে দিনে, ওই কি বলে সেলফি স্টিকটা আনতে পারো, ওখান থেকে বসে ওইখানে ধরে রাখতে পারো। হ্যাঁ,
আনা তো হয়নি।
তাহলে তুমি ওই ক্যামেরা ভাঙা, তুমি না তুমি ওই পুরানো ওই ক্যামেরা নিয়েই ঘুরে বেড়াও, ওগুলো ঠিক আগের দিন
তাহলে তুমি আনলে বিরক্ত হও, লজ্জায় পড়ো, তা আমি নিয়ে আসি। হ্যাঁ, যেটা আমার লাগবে সেটা আমি নেবো। করছিস ভিডিও বাবা?
হ্যাঁ,
আর এখান থেকে বাঁ দিকে গেলে কোলাঘাট, আর এই আমরা ডান দিক দিয়ে চলে যাচ্ছি দিল্লির দিকে, ডানকুনির দিকে।
তো
ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওগুলো সব কোলাঘাটে যাচ্ছে, Mumbai expressway.
Not enough space.
Space নেই, আমারটাই কর।
না, দাও।
কোলাঘাটের দিকে যাওয়ার সময় বাঁ দিকটা নিতে হবে এবং ডান দিকে যে ফ্লাইওভারটা আছে সেটা নিলে আমরা ডানকুনি বা দিল্লি রোড, বা যদি কেউ মনে করে নর্থ বেঙ্গল যাবে সেটা যেতে পারে। সেই হিসাবে হিসাব করে নিতে হবে, কারণ ওই জায়গাটাই বেশ ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভুল হয়। এরপরে যে কানেক্টিং রোডটা আছে, রোড ধরে আসলেই মোটামুটি আমরা দিল্লি রোডে পৌঁছে যাব। অর্থাৎ কোলাঘাটেরই যে এক্সটেনশনটা যেটা আমাদের ডানকুনির দিকে আসছে সেটাতে আমরা পৌঁছে যাব। আর এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছি সেটা এখান থেকে লেফটে গেলে ডোমজুড় যাওয়া যাবে। তো যারা ডোমজুড় যেতে চান সেক্ষেত্রে লেফট টার্ন নিলে ডোমজুড়ে পৌঁছে যাবেন। তো শরতের আকাশ মোটেও মনে হচ্ছে না, কারণ যদিও এবার আমরা যাচ্ছি অনেক আগে, কারণ এখনো এবার অন্যান্য বারের তুলনায় পুজো এবার প্রায় 15 দিন, 10 দিন 15 দিন আগে। তো সেই হিসাবে এখনো শরতের সেই যে পেঁজা তুলোর মতো আকাশ সেটা আমরা পাইনি। বিশেষ করে বিশ্বকর্মার দিন, বিশ্বকর্মা পুজোর দিনে অনেক বেশি ইয়ে ছিল, কি বলে, মেঘাচ্ছন্ন আকাশ ছিল বিক্ষিপ্তভাবে। মাঝখানে আমরা খানিকটা সিঙ্গুরে গিয়ে বৃষ্টিও পেয়েছিলাম।
অন হয় না কেন?
সিঙ্গুরের এপাশে বৃষ্টি পাওয়া হয়নি, কিন্তু পার্টিকুলার সিঙ্গুরে আমরা বেশ খানিকক্ষণ বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, নতুন যেটা অভিজ্ঞতা হলো যে ডানকুনি থেকে বা দিল্লি রোডের যেটা ঠিক হচ্ছিল সেটা অলমোস্ট প্রায় ঠিক হয়ে গেছে। কারণ আমি ডানকুনি পর্যন্ত গেছি, ডানকুনি পর্যন্ত, সরি ডানকুনি নয়, সিঙ্গুর, সিঙ্গুর থেকেও ছাড়িয়ে খানিকটা গেছিল। তো সেক্ষেত্রে কিন্তু অনেক মোটামুটি রাস্তা বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়ে গেছে। এবং এবার দেখলাম সার্ভিস রোডগুলো বেশ সুন্দর করেছে। শুধু তাই নয়, সাইডের যে বিভিন্ন ডাইভারশন, ডাইভারশন নয় অ্যাকচুয়ালি, সাইডে যে বিভিন্ন জায়গায় যাওয়ার যে রাস্তাগুলো, অর্থাৎ আশেপাশের যে লোকালয়গুলোতে যাওয়ার জন্য যে রাস্তা, সেটার লেফট টার্ন এবং রাইট টার্নের ক্ষেত্রেও দেখলাম যে অনেকটা সুন্দর ব্যবস্থা করেছে। আরও একটা ব্যাপার যেটা খেয়াল করেছি, নতুন দিল্লি রোডে রাস্তা পারাপারের জন্য, আগে পুরনো যখন ছিল তখন তো সবাই রাস্তার উপর দিয়েই পার হতো রিস্ক নিয়ে। এখন সেই ব্যবস্থাটা দেখলাম অনেকটা ভালো করেছে। এবং আরও একটা ব্যাপার যেটা আমার ভালো লেগেছে, যে ডানকুনি টোল প্লাজাতে আপ এবং ডাউন যে টোল গেট, সেটা কিন্তু দুটো দু জায়গায় করেছে। অর্থাৎ আপের এক জায়গায়, ডাউন এক জায়গায়, পাশাপাশি নেই, যেটা সচরাচর আমরা অন্যান্য টোল প্লাজার ক্ষেত্রে দেখতে পাই। এক্ষেত্রে দুটো সম্পূর্ণ আলাদা করেছে এবং এটাতে যেটা সুবিধা হয়েছে সেটা জায়গা, আমার মনে হচ্ছে জায়গাটা অনেকটা বেশি বেঁচেছে কম, এবং দেখতে যে খুব খারাপ লাগছে সেটাও নয়। এবং ব্যবস্থাপনা মোটামুটি নতুন করার পর খুব খারাপ নয়, ভালো হয়েছে অনেকটা, আগের থেকে অনেকটা ভালো হয়েছে। সেটাই স্বাভাবিক, কারণ যত মডিফাই হবে তত আধুনিক প্রযুক্তি আসবে, সেটা ভালো একদিক থেকে। রাস্তা আগের তুলনায় অনেক স্মুথ এবং সুন্দর। আমি মোটামুটি 100 110 গেছি, কিন্তু তাতেও রাস্তার কোনো রকম মানে যে লাফানো বা হ্যাঁ ছোট ছোট দুই একটা পটহোল হয়েছে, যেহেতু বৃষ্টি বর্ষাকাল গেল সদ্য, সেই হিসেবে। তবে সেটা খুব একটা কাউন্টেবল নয়, স্মুথ মোটামুটি রাস্তা এখন। এবং আমি যতটা গেছি সব রেডি হয়ে গেছে। এবং সবচেয়ে যেটা বলছিলাম যে এবার যেটা ভালো করেছে যে রাস্তা পারাপারের ক্ষেত্রে ফ্লাইওভার করে দিয়েছে, যে ফ্লাইওভারটা খুবই সুন্দর, অনেকটা স্কাই ওয়াকের মতো, এবং তাতে হেঁটেও মানুষ পার হতে পারবে এবং চাইলে বাইকও দেখলাম পার হচ্ছে। তো সেটা একটা ভালো, যে রাস্তা দিয়ে রিস্ক নিয়ে পার হওয়ার থেকে এই যে নতুন পদ্ধতিটা ইয়ে করেছে সেটা অনেকটা ভালো। আর আমরা মোটামুটি সিঙ্গুর পর্যন্ত এরকম দুটো স্কাই ওয়াক বা ইয়ে পেয়েছি। নিশ্চয়ই পরবর্তী রাস্তাতে আরো অনেক বেশি আছে। তো আমরা সিঙ্গুর পর্যন্ত মোটামুটি দুটো এরকম মানে ফ্লাইওভার বলতে পারি বা স্কাই ওয়াকের মতো যেটা আছে, যেটা নিয়ে বাইকেও পার হতে পারে মানুষ, হেঁটেও পার হতে পারে। বেশ সুন্দর স্লোপিং করে রাস্তাটা করে দিয়েছে, যেটা রাস্তা পারাপারের যে সাধারণ মানুষের রিস্ক সেটা অনেকটা অংশে কমে যাবে আমার মনে হয়। এবং রাস্তা যেহেতু মডিফিকেশন হয়েছে অনেকটা স্মুথ আছে এই আর কি। সিঙ্গুরে যারা কাজ দেখতে যাবেন বলে মনে করছেন তাদেরকে উদ্দেশ্য বলবো যে আমরা একটু আগে চলে গেছি, কারণ এবছর যেহেতু পুজো আগে হয় কাশ কিন্তু এখনো ঠিকঠাক ফোটেনি। তো আমাদের ইচ্ছে ছিল পাল্লা রোডেও যাব, তো যেহেতু ফোটেনি কাশ সেই হিসাব করে আর আমরা অত দূর যাইনি, কারণ গিয়ে সেই মন খারাপ করে চলে আসতে হতো, তাই আমরা পাল্লা রোড পর্যন্ত যাইনি। সেই জন্য আমরা এখানে পাল্লা রোডের বর্তমান পরিস্থিতি জানাতে পারছি না। সিঙ্গুরে এখনো পর্যাপ্ত পরিমাণে যে দিগন্ত বিস্তৃত কাশের কথা বলছিলাম, অন্যান্য বার আমরা যথেষ্ট পেয়েছি, কিন্তু এবার কিন্তু পাইনি। এবং যারা মনে করছেন যে যাবেন তারা আর একটা সপ্তাহ বা 10 দিন পরে যেতে পারেন, তার সেক্ষেত্রে একদম দিগন্ত বিস্তৃত কাশ দেখতে পাবেন। কাছাকাছি যারা গাড়ি নিয়ে যাবেন তারা তো বললাম কিভাবে যাবেন। যারা মনে করেন, যদি মনে করেন যে বাসে যাব, সেক্ষেত্রে আমি বলবো যে কলকাতা থেকে দুর্গাপুর বা বর্ধমানগামী যে কোনো বাসে আপনারা যেতে পারেন। বাসে গিয়ে সিঙ্গুর হল্ট নামলেই, সিঙ্গুর স্টপেজে নামলেই সেখান থেকে একদম মেন রাস্তার উপরেই আপনি বাস থেকেও দেখতে পারবেন যে সারা মাঠ জুড়ে কাশের ছড়াছড়ি, যেদিকেই বা সাইড বর্ধমানের দিকে যেতে বাঁ দিকে পড়ে ইয়েটা কাশ বনটা, তো সেই হিসেবে আপনারা কিন্তু ইচ্ছা মতো যেতে পারেন। আর যারা মনে করছেন ট্রেনে যাবেন, তো সেক্ষেত্রে সিঙ্গুর কাছাকাছি স্টেশন, সেখান থেকে আপনি বাই টোটো বা অটো করে যেতে পারেন। এই মোটামুটি তথ্য।
সিঙ্গুর স্টপেজে নেমে এরকম একটা ঢালাই রাস্তা পাবেন, সেখান থেকে নেমে গেলেই মাঠের মধ্যে দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণে কাশবন এবং প্রচুর পরিমাণে লজ্জাবতী গাছ আছে, বুনো গাছ তো রয়েছে, যা ঝোড়পালা সেগুলো আছে।
নোংরা তো থাকবেই বাবু। আমরা এসেছি আজকে সিঙ্গুরে কাশফুল দেখতে পরিবার বর্গের সাথে। এই যে আমাদের ম্যাডাম, ইনি আমার কন্যা।
তার মাঝখানেই এই মোটামুটি ইয়ে। এখানে আমরা প্রত্যেক বছরই যাই। কাশের প্রতি আমাদের একটা আলাদা টান আছে।
তবে অন্যান্য বারের তুলনায় এবারের কাশের
মাঝখানে 2024-এ আমাদের যাওয়া হয়নি অসুবিধা থাকার কারণে। 2023, 22, 21 কম বেশি আমরা সব এতেই গেছি।
পরিমাণ কম। ইনফ্যাক্ট হয়তো আমরা একটু দেরিতে এসেছি,
এবছরও যাবো যাবো করছিলাম, কিন্তু মাথায় ছিল না যে যাব।
তাই হয়তো হবে, কারণ
আমাদের মতো আরো অনেকে গেছিল কাশ দেখার জন্য, কিন্তু সবাই বিফল মনোরথ হয়ে ফিরে এসছে।
ফুটে গেছে,
যাই হোক, সবাই কাশ যারা দেখবেন মনে করছেন তারা যেতে পারেন, অসুবিধে নেই।
ম্যাক্সিমামটাই ফুটে গেছে। এই দিকটা একটু বেশি পরিমাণ আছে,
একেবারে যে কম ফুটেছে তাও নয়, ভালোই ফুটেছে, কিন্তু অন্যান্য বারের তুলনায় এখনো কম।
এই ফাঁকটায় একটু বেশি।
যেহেতু এবার পুজোটা অনেক আগে আছে আর আমরা একটু আগে গিয়ে পড়েছি, তো সেই হিসাবে ইচ্ছাপূরণ ফ্যামিলির তরফ থেকে সবাইকে ধন্যবাদ সময় করে ভিডিওটি দেখার জন্য, এবং সবাইকে শুভ মহালয়ার আগাম শুভেচ্ছা ও আগামী দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ভিডিও শেষ করছি।
অন্য গতবার 23-এ এসেছিলাম, সেবার প্রচুর ফুটেছিল, এবার তুলনামূলক অনেকটাই কম, নেই বললেই চলে। যারা আসবেন তারা
আগামী কোনো একটা নতুন ভিডিওতে আমরা আবার আমাদের প্রেজেন্টেশন নিয়ে আসব, এবং ততক্ষণে আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিওর এক্সপ্লোর করুন, কেমন লাগে জানান, পছন্দ হলে লাইক করুন, প্রয়োজনে শেয়ার করুন।
খুব বেশি দেখতে পাবেন বলে মনে হয় না, তাও খুব কম দিনের মধ্যেই এটা হারিয়ে যায়, যেটুকু আছে সেটুকু শেষ হয়ে যাবে। এই জায়গায় আরও খানিকটা আছে, এই যে দূরে কতটা আসছে জানি না এই মুহূর্তে, প্রায় এসছে।
ধন্যবাদ সবাইকে।
এই আমাদের মতো আরও সবাই অনেকে এসছে। এখানে সুন্দর এই ইয়ে ফুল, লজ্জাবতী ফুল বাবা, এই যে লজ্জাবতী ফুল।
এ বেশি দূর যাচ্ছ কেন?
তুই তোর ছেলে মেয়েকে কি করে কি শেখাবি? অর্ধেক জিনিস তো তুই নিজে জানিস। কি এটা কি?
এই সরে দাঁড়াস।